আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, দোয়া করি সবাই সুস্থ থাকেন। তো আজকে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আমার এই বাড়ির যে সবজি বাগান, সেটা আজকে পরিচর্যা করব। আজকে এগুলা আপনাদের দেখাবো। ওইখানে আমার বাগানে এখন আমার ওয়াইফ সে প্রবেশ করেছে, সে দেখতেছে গাছগুলোর অবস্থা কীরকম এবং গাছে একটা বেগুন হয়েছে, সেটা গোল। এই বেগুনটা দেখতেছে। আমি বলতেছিলাম যে এটা মনে হয় তাল বেগুন, আসলে তাল বেগুন না, এটা আরেকটা ভ্যারাইটি, একটু গোলেই বড় হয়। বেগুনটা খুব সুন্দর দেখতে লাগতেছে, ভালোই। এই বছরের প্রথমে এই বেগুনটা হয়েছে। এখানে আমার ওয়াইফ বলতেছে যে গাছগুলার একটু পরিচর্যা ভালো করে করা দরকার, জৈব সার দেওয়ার জন্য। এবং ওই যে ও মরিচ গাছগুলা দেখতেছে, গাছ থেকে কিছু মরিচও তুলে নিতেছে, যে মরিচগুলা খাওয়ার উপযোগী। আস্তে আস্তে মরিচগুলো তুলতেছে। বেশ কিছু ধনিয়া পাতাও তুলেছে। আমার ওইখানে ধনে গাছও ছিল, সেই ধনিয়া পাতাগুলো তুলেছে আজকে এই দুপুরে রান্না করবে বলে ধনে পাতাগুলা তুলে নিয়েছে। অর্গানিক ধনে পাতা, খুব ঘ্রাণ বলতেছে আমাকে। এদিকে আমি যে আজকে গাছে একটু জৈব সার দিব, তার জন্য আমাদেরই পরিচিত শাহাবুদ্দিন মামা, তারে নিয়ে নিয়েছি। সে কিছু ধনিয়া পাতাও তুলতেছে, পাশাপাশি গাছাগুলোও পরিষ্কার করতেছে। এবার ধনিয়া পাতাটা কম হয়েছে, তাই এগুলো তুলতেছি। তোলার পরে আবার নতুন করে ধনিয়া বীজ বপন করব।
আমি আমার গাছগুলোর পরিচর্যার জন্য গাছের গোড়া থেকে একটু দূরত্বে মাটিগুলো খুঁচিয়ে একটু আলগা করে নিচ্ছি এবং আগাছা যে গাছগুলো আছে এগুলো পরিষ্কার করে নিয়েছি। এভাবে প্রত্যেকটা গাছ, এগুলো মরিচ গাছ, পর্যায়ক্রমে বেগুন গাছ, টমেটো গাছ, ফুলকপি গাছ, ওগুলোকে আমরা জৈব সার দিব। আজকে জৈব সারের জন্যই মূলত আজকে এই বাগানে আসা। তো যে আমার মামা, ওনাকে আমি দেখাই দিতেছি কিভাবে জৈব সারটা দিবে। গাছের গোড়া থেকে একটু দূরে মাটিটা সরিয়ে এক মুঠ অথবা দুই মুঠ দিলে অসুবিধা নাই, বেশি দিলেও অসুবিধা নাই, কিন্তু দুই মুঠ সাফিসিয়েন্ট। এই দুই মুঠ দিয়ে এভাবে জৈব সারটা দিয়া মাটিটাকে টাইনা গাছের গোড়ায় দিয়ে দিলে গাছটা মোটামুটিভাবে পানি দিলে সে তার খাদ্যটা নিতে পারবে। সবসময় গাছে যখন ফুল আসবে বা ফুল আসার আগে পরে গাছের একটা খাদ্য দেওয়ার দরকার। যে খাদ্যটা আমি সবসময় দিয়ে থাকি এই মরিচ গাছগুলোতে নতুন ফুল আসতেছে, তাই কিছু জৈব সার দিয়ে দিলাম। এভাবে জৈব সার দিলে মোটামুটিভাবে ভালো ফলন পাওয়া যাবে। আর শীতের সিজনে মরিচ গাছগুলাতে, যেগুলো দেশি মরিচ গাছ, এগুলাতে একটু জৈব সার দিলে গাছের ফলনটা ভালো হয় এবং প্রচুর পরিমাণে কাঁচামরিচ পাওয়া যায়। আর এটা হচ্ছে কাঁচামরিচ গাছের ক্ষেত্রে বলতেছি আমি। এভাবে সুন্দর করে আলতো করে হ্যাঁ মিশিয়ে এই মাটিটাকে গাছের গোড়ায় দিয়ে একটু চাপা দিয়ে দিলেই হবে বা চাপ দিয়ে দিলেই হবে। এই যে এইদিকে আমার ভাতিজা চলে এসেছে, যে ও আমাকে বাবা বলেই ডাকে, বড় বাবা বলে। ও আসছে আমার কাছে যে আমি কি করতেছি। ও আমার সাথে সাথেই থাকে সবসময়। ওর বড় মা বলে আমার ওয়াইফকে, ও আমার ওয়াইফের সাথে খুব কাছাকাছি মিশা থাকে এবং থাকতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে।
ও আবার আমাকে দেখাচ্ছে যে এই যে বাবা, এই যে বাবা গাছ। যাই হোক, বাচ্চা মানুষ খুব আনন্দ পায় আমার সাথে। যখন আমি আমার বাগানে টুকটাক পরিচর্যার কাজ করি তখন ও আমার সাথে আইসা পড়ে। টমেটো গাছে নতুন ফুল আসছে। টমেটো গাছগুলা আমি বাঁশ দিয়ে সুন্দর করে একটা মাচাং করে এবং সুতা দিয়ে গাছটিকে শক্ত করে বেঁধে দিয়েছি। তো টমেটো গাছগুলো অনেক বড় হয়ে যায়। তো দেখা গেছে যে যদি গাছে টমেটো ফলনটা আসে, এটা যদি মাচাঙের সাথে ভালো করে না বেঁধে দেয়, তার ওজনের চোটে বা ওজনের ভারে গাছের ডালাগুলো ভেঙে যাবে। এর জন্য টমেটো গাছে আমি মাচাং করে সুন্দর করে সুতা দিয়ে বেঁধে দিয়েছি। আমি চেষ্টা করছি কীভাবে গাছের ফলনটাকে সেভ করা যায়, গাছটাকেও সেভ করা যায়, সেভাবে কাজ করার। এদিকে আমার শাহুদ্দি মামু খুব মনোযোগ সহকারে আমার গাছের গোড়ায় যে আগাছাগুলো জন্মেছে সে আগাছাগুলো সে পরিষ্কার করতেছে। মামা মোটামুটি ভাবে দেখা যায় যে হয়ে গেছে, হ্যাঁ দেওয়া হয়েছে।
সব গাছগুলাতেই দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটি এটি কি দইনা পাতা নিতেছেন?
হুম, ওই যে ওই যে নাও, ওই যে নাও।
আরেকটা ছিল,
আমি তো বুঝি নাই, তুমি বুঝেছ?
পাইছিল।
আঙ্কেলে পায় না? হ্যাঁ, আম্মু খুঁজে পাই না।
এটা কি?
কি কিউট বাবা। ও ড্রাগন ফ্লাই,
হ্যাঁ
দেখো না, এই যে এটা বিলাল কিউট।
বিড়াল কিউট।
হ্যাঁ।
তোমারটা হ্যাঁ,
হ্যাঁ, আমরা আজকে এই বাগানে পরিষ্কার করলাম এবং কিছু জৈব সার দিলাম গাছগুলোতে। যেহেতু শীত চলতেছে, শীতের মধ্যে ফুলকপিগুলো হবে, সেহেতু একটু গোড়াগুলা খোঁচায় দিয়ে আমরা একটু জৈব সার দিয়ে দিলাম। কালা বেগুন, টমেটো গাছ আর কিছু দইনা পাতা ছিল, এগুলো সব নিয়ে নিয়েছি। আবার নতুন করে দইনা গাছ, দইনা বীজগুলো আমরা রোপণ করব। তারপরে দেখি রোজার মধ্যে কিছু দইনা পাই কিনা। হ্যাঁ, ওইটা কি হয়েছে মামা, ভেঙে ফেলাইছে?
আরে মামা রে, খেয়াল করেন নাই। দেখেন এটা হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা থাক, এটা এটা এমনি থাকুক।
গোড়াটা ঠিক করে দেন, গোড়াটা একটু ঠিক করে দেন, এটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ এটা এমনি থাকুক।
হ্যাঁ, মালা মাটি দা সোজা করে দেন।
মাটি দিয়ে একটু সোজা করে দেন গোড়াটারে।
ওই চাল লাগবো না মামা, এটা সোজা করে দেন। হ্যাঁ সোজা করে দেন।
হ্যাঁ হ্যাঁ, মাটি দিয়ে সোজা করে দেন, হয়ে যাইব। এটা গোড়া নষ্ট হয় নাই তো, হয়ে যাইব।
চেষ্টা করি আমি প্রতিনিয়ত আমাদের বাড়িতে যে কাজগুলো করি গাছপালা, সেগুলো আপনাদের দেখাতে, এবং যাতে আপনারাও একটু উৎসাহিত হন এই গাছপালার দিকে।
ওই যে ওই যে চনবাতা, এই যে ওই,
নিজের বাড়ির কিছু জায়গা যদি পতিত থাকে, সেই জায়গার মধ্যে কিছু সবজি,
এই যে মা, এই যে
করলে নিজেরা খাওয়া যায় আর কি, না সার ছাড়া নিজেরা অর্গানিক কিছু খাওয়া যায়।
হ্যাঁ অর্গানিক কিছু খাইতে পারেন আর কি। মামা ওই আর গাছগুলো নষ্ট হয়ে যাবে, আর দরকার নাই, বুঝছেন? শুধু এই আগাছাগুলো তুলে ফেলান। তো দেখা গেছে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমাদের এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন দয়া করে। আমরা অনেক পরিশ্রম করে এই ভিডিওগুলো করি,
একটা ভিডিও করতে গেলে আমাদের অনেক পরিশ্রম করতে হয়।
আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। এটাই করবেন।
হ্যাঁ লো বেগুনটা, গাছের এই বড় বেগুনটা নিয়ে নাও।
এই যে দেখছো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, হুম হুম
এমনি কি তাহলে কাঁচিটা কাইটা লইলেই তো পারতা, গাছের এমনি
হ্যাঁ মামা, এই এই বেগুনটা কাটবো একটু।
একটু কাইটা দেন মামা।
এই যে এই যে এই যে এই যে এখান থেকে কাটেন, দেখেন গাছের ডালটা যেন না কাটে। এই যে
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, দেখাও দেখাও বাবাকে,
হুম
দেখছো?
দাঁড়াও। হুম তো কোথায় বেগুনটা দেখাও দেখি বাবা।
এই যে বেগুনটা,
হুম
মাশাআল্লাহ বেগুনটা অনেক বড় হয়েছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে বেগুনটা।
মানে লম্বা বেগুনের সাথে যে আবার এরকম একটা বেগুন গাছ আসবে এটা কল্পনাও করি নাই।
হুম বেগুনটা খুব সুন্দর।
চলো আরেকটা।
আর নাই বাবা, আর নাই, এই একটাই, এই একটাই বেগুন।
হুম।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে
বিটি সাবস্ক্রাইব করো, বিটি লাগে শেয়ার করো,
হ্যাঁ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। আপনাদের এই কমেন্টসগুলা দেখবো আমরা, আরো ভালো কিছু করার চেষ্টা করব।
বিটি লাগে শেয়ার করো। চেষ্টা করবো।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
Tata, bye bye.
আল্লাহ হাফেজ।
See you.